আজকে ki ki রান্না করলাম আর লাঞ্চ সাইডে তোমাদের সঙ্গে শেয়ার করতে চলে এসেছি। কড়াইতে সরষের তেল দিয়ে জিরে, কালো জিরে, তেজপাতা সম্বার দিয়ে আগে থেকে ভাপানো গাঠি কচুটাকে দিয়ে বেশ কিছুক্ষণ নাড়াচাড়া করে লাল লাল করে ভেজে নিচ্ছি। তার উপর দিচ্ছি সামান্য একটুখানি জল, নুন, হলুদ, জিরে গুঁড়ো, লঙ্কার গুঁড়ো দিয়ে মশলাটাকে গাঠি কচুর সঙ্গে একটুখানি ভালো মতো করে কষিয়ে নিয়েছি। তারপরে দিয়েছি হচ্ছে গরম জল। জলটা যখন ভালো মতো করে ফুটে গেছে, গাঠি কচু সিদ্ধ হয়ে গেছে, তারপরে দিয়েছি হচ্ছে সামান্য একটু চিনি। তারপরে বেশ কিছুক্ষণ ফুটিয়ে নামিয়ে নিয়েছি। কাঠি কচুর তরকারি একদম রেডি। এরপর করবো হচ্ছে ডাঁটা দিয়ে মুসুরির ডাল। তার জন্য কড়াইতে সামান্য সরষের তেল, শুকনো লঙ্কা, জিরে, তেজপাতা সম্বার দিয়ে আগে থেকে মুসুরির ডালটা সিদ্ধ করে রেখেছিলাম নুন দিয়ে, সেটা দিয়ে দিয়েছি। সামান্য একটু হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ ফুটিয়ে ডাঁটা সিদ্ধ হয়ে গেল, ডালটা নামিয়ে নিলাম। এবার করব হচ্ছে ডাঁটা শাক। কড়াইতে সরষের তেল দিয়ে তেল গরম হয়ে গেলে রসুন, কুচনো পেঁয়াজ আর কাঁচা লঙ্কা চেরা সেটাকে দিয়ে ভাজা ভাজা করে নিয়ে আগে থেকে ধুয়ে কেটে রাখা ডাঁটা শাকটা দিয়ে নুন হলুদ দিয়ে বেশ কিছুক্ষণ হচ্ছে ঢাকনা ঢেকে যখন শাকটা মজে যাবে তার উপরে দিয়েছি সামান্য একটু চিনি। বেশ কিছুক্ষণ টানিয়ে নিলে কিন্তু ডাঁটা শাক একদম রেডি। এইভাবে কে কে ডাঁটা শাক করো অবশ্যই কিন্তু কমেন্টে জানিও। এরপর করবো হচ্ছে বাটা মাছ ভাজা। নুন হলুদ মাখিয়ে নর্মাল যেভাবে মাছ ভাজা করি সেভাবে ভেজে নিয়েছি। আর লোটে মাছ করেছিলাম। লোটে মাছের রেসিপি তোমাদের সঙ্গে আগেই শেয়ার করেছি, তাই আর ডিটেলসে দিলাম না। বা লাঞ্চ থালিটা সাজিয়ে নেওয়ার পালা। ভাত দিয়েছি, দিয়েছি ডাঁটা শাক, দিয়েছি হচ্ছে ডাঁটা দিয়ে মুসুরির ডাল, ডালের সাথে খাওয়ার জন্য ছিল বাটা মাছ ভাজা, গাঠি কচুর নিরামিষ তরকারি, আর ছিল লোটে মাছের কষা, আর শেষ পাতে ছিল আম। কেমন লাগলো অবশ্যই জানিও। সবাই খুব ভালো থেকো, ধন্যবাদ।